আজকে আমাদের প্রতি মঙ্গল সমাচার যোহন 2 অধ্যায় 1 থেকে 12 পদ পর্যন্ত। একদিন গালিলিয়ার কানানগরে একটি বিয়ের উৎসব চলছিল। যিশুর মা সেখানে উপস্থিত ছিলেন। যিশু ও তার শিষ্যরাও ওই বিয়ের উৎসবে নিমন্ত্রিত হয়েছিলেন। সেখানে দ্রাক্ষারস হঠাৎ ফুরিয়ে যাওয়াতে যিশুর মা যিশুকে বললেন, ওদের কাছে আর দ্রাক্ষারস নেই। উত্তরে যিশু তাকে বললেন, মা, তোমার আর আমার ভাবনা কি এক? আমার সময় এখনো আসেনি। তখন যিশুর মা চাকরদের বললেন, উনি তোমাদের যা কিছু করতে বলেন তোমরা এখন তাই করো। ইহুদিদের প্রথা অনুসারে শুদ্ধি প্রক্ষালনের জন্যে সেখানে রাখা ছিল পাথরের 6টি জ্বালা। প্রত্যেকটিতে 2-3 মণ করে জল ধরত। যিশু চাকরদের বললেন, ওই জ্বালাগুলো জলে ভর্তি করো। তারা সেগুলি কানায় কানায় ভর্তি করে দিল। তখন যিশু তাদের বললেন, এবার তোমরা খানিকটা তুলে নাও আর ভোজকর্তার কাছে নিয়ে যাও। তারা তাই করল। ভোজকর্তা তখন দ্রাক্ষারসে পরিণত সেই জল চেখে দেখল। সে অবশ্য জানত না তা কোত্থেকে এসেছে, জানত শুধু সেই চাকরেরা যারা সেই জল তুলেছিল। তাই বরকে ডেকে ভোজকর্তা বলল, সবাই প্রথমে ভালো দ্রাক্ষারসই পরিবেশন করে, তারপর অতিথিরা বেশ কিছু খাওয়ার পর তাদের কম দামের জিনিস দেওয়া হয়। আর তুমি দেখছি ভালো দ্রাক্ষারস এখনো পর্যন্ত রেখে দিয়েছ। এটাই হলো যিশুর নানা অলৌকিক নিদর্শন কর্মের মধ্যে প্রথম। এটি তিনি সম্পন্ন করেছিলেন গালিলিয়ার কানানগরে। আর এইভাবে তিনি তার আপন মহিমা প্রকাশ করেছিলেন। তখন তার শিষ্যেরা তার প্রতি বিশ্বাসী হয়ে উঠলেন। এরপরে তিনি নিজে, তার মা ও ভাইয়েরা আর তার শিষ্যেরা সকলে মিলে কাফারনাম নগরে নেমে এলেন। কিন্তু সেখানে তারা কয়েকদিন মাত্র রইলেন। প্রভুর মঙ্গল সমাচার।
খ্রিস্টেতে আমার শ্রদ্ধাভাজনেরা ও প্রিয়জনেরা, অতিথি সেবা হল ইহুদি রীতি অনুসারে একটি পবিত্র দায়িত্ব। বিবাহ অনুষ্ঠানে অতিথি সেবার অপরিহার্য উপাদান হল দ্রাক্ষারস। আর তাই দ্রাক্ষারস ফুরিয়ে যাওয়া মানেই হল অতিথি সেবার পবিত্র দায়িত্ব পালনে বিঘ্ন সৃষ্টি করা। কানানগরে বিয়ে বাড়িতে দ্রাক্ষারস ফুরিয়ে যাওয়ার ঘটনা যে সংকট সৃষ্টি হয়েছিল, সে সংকট থেকে উত্তরণে মা মারিয়া ও প্রভু যীশু খ্রিস্টের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজ সন্তানের উপরে মা মারিয়ার বিশ্বাস, আস্থা ও নির্ভরশীলতা পুরো মাত্রায় ছিল। সেজন্যই তিনি চাকরদের বলতে পেরেছিলেন, উনি তোমাদের যা করতে বলেন তোমরা তাই করো। আমাদের জীবনের সংকট থেকে উত্তরণের জন্য মা মারিয়া তার সন্তান যিশুর উপর শতভাগ বিশ্বাস, আস্থা ও নির্ভরশীল হতে বলেন। প্রভু যিশু তার জীবনে প্রথম আশ্চর্য কাজ কখন, কোথায় এবং কেন করেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মধ্য দিয়ে ঈশ্বর কত সাধারণ এবং তুচ্ছ ঘটনার মধ্য দিয়ে নিজেকে প্রকাশ করেছেন। প্রথমত, প্রভু যিশু তার জীবনে প্রথম আশ্চর্য কাজটি করেছেন গালিলিয়ার কানানগরের একটি বিবাহ অনুষ্ঠানে, একটি হতদরিদ্র সাধারণ ছোট্ট সামাজিক অনুষ্ঠানে। এর মধ্য দিয়ে প্রকাশ পায় ঈশ্বর কত ছোট, সাধারণ, তুচ্ছ ঘটনার মধ্যে উপস্থিত থাকেন ও নিজেকে প্রকাশ করেন। দ্বিতীয়ত, প্রভু যিশু তার জীবনে প্রথম আশ্চর্য কাজটি করেছেন গালিলিয়ার কানানগরের একটি ছোট্ট পরিবারে, যেখানে সাধারণ মানুষের বসবাস। এর মধ্য দিয়ে প্রকাশ পায় আমাদের ঈশ্বর কত ক্ষুদ্র, নগণ্য পরিমণ্ডলে অবস্থান করেন। তৃতীয়ত, কানানগরে বিয়ে বাড়িতে বিয়ের অনুষ্ঠানে প্রভু যিশু উপস্থিত থেকে জলকে দ্রাক্ষারসে পরিণত করে বিয়ের অনুষ্ঠানে দ্রাক্ষারস ফুরিয়ে যাওয়ায় যে সংকট সৃষ্টি হয়েছিল, প্রভু যিশু সেই সংকট থেকে সেই গৃহকর্তাকে অসম্মান ও অমর্যাদার হাত থেকে রক্ষা করেছিলেন। এই ঘটনার মধ্য দিয়ে প্রকাশ পায় যে আমাদের ঈশ্বর সকল মানুষের মান মর্যাদা রক্ষা করেন। প্রকাশ পায় আমাদের ঈশ্বর মানুষকে কত ভালোবাসেন। কোনো মানুষই ঈশ্বরের কাছে তুচ্ছ নগণ্য নয়।
খ্রিস্টেতে আমার ভাই ও বোনেরা, কানানগরের বিয়ে বাড়িতে জলকে দ্রাক্ষারসে পরিণত করার ঘটনা থেকে আমরা এই চেতনা ফিরে পেতে পারি যে আমাদের মহান ঈশ্বর সর্বস্থানে জীবনের সব ক্ষুদ্রাতি ক্ষুদ্র ঘটনার মধ্যে তিনি উপস্থিত থাকেন। তিনি আমাদের জীবনে সর্বসংকটের উদ্ধারকর্তা। তিনি আমাদের ভালোবাসেন, মর্যাদা দেন এবং সম্মানিত করেন। তার কাছে কোনো পক্ষপাতিত্ব নেই। তাই আমরাও যেন সকল ভাই বোনদের সংকটে এগিয়ে আসি, সকলের প্রতি ভ্রাতৃত্ববোধ জাগ্রত রাখি। তাই আসুন যিশুকে আমাদের হৃদয়ে এবং আমাদের বাড়িতে নিমন্ত্রণ জানাই, যাতে করে আমরা তার কাছ থেকে প্রচুর পরিমাণে অনুগ্রহ ও আশীর্বাদ লাভ করতে পারি।